বিধানসভা টিভিটা চালু করে দেওয়া হোক, তাহলে ভাঙড়ের বিধায়ক ওখানে বসে চা খায় না, ভাঙড় সহ রাজ্যের মানুষের অধিকারের জন্য কথা বলে। এবং শুধু তাই নয়, ওদের মন্ত্রীদেরকে যে প্রশ্নগুলো ভাঙড়ের বিধায়ক করে, ওরা দেওয়ার মতো সাহস রাখে না মন্ত্রীরা, বলতে জানে না। আজকে সায়নী ঘোষ মহাশয়া এসে অনেক বড় বড় কথা বলছে। আমি সায়নী ঘোষ মহাশয়াকে বলবো, আপনি তো ভাঙড়ের ভোট তো নেননি, জোর করে ভাঙড়ের গণনা কেন্দ্রে লুটে নিয়েছেন। গণনা তো করতে দেয়নি আমাদেরকে মারধর করে, সে আপনারা ভালো করে জানেন। তারপরেও আপনি এখন এমপি, সার্টিফিকেট আপনার হাতে আছে। নওশাদ সিদ্দিকী বিধানসভায় কি করেছে না করেছে, আর একটা যেটা আমি তার আগে বলি, এই যে দু হাজার ছাব্বিশ দু হাজার আঠাশ, ও নিয়ে আমি একবারের জন্য ভাবি না। দু হাজার ছাব্বিশে জিততে হবে, দু হাজার আঠাশে জিততে হবে, আমাকে ভোটে দাঁড়াতে হবে, ও নিয়ে ভাবি না। যতটুকু টাইম পেয়েছি আমি সেই টাইমটাকে ভাঙড়ের মানুষের সহ রাজ্যের মানুষের জন্য কাজ করতে পারছি হ্যাঁ না, এতটুকুই আমি ভাবি। আমি বলছি দম থাকলে আমি চ্যালেঞ্জ করছি, আপকামিং সেশন থেকে সায়নী ঘোষ শওকত মোল্লাদের উদ্দেশ্যে বলছি, ওইদিকে আরাবুল সাহেবদের উদ্দেশ্যে বলছি, আপনারা দিদিমণিকে বলুন, স্পিকার স্যারকে বলতে দিদিমণিকে, আমি এখান থেকে স্পিকার স্যারের উদ্দেশ্যে বলছি, বিধানসভা টিভিটা চালু করে দেওয়া হোক, তাহলে ভাঙড়ের বিধায়ক ওখানে বসে চা খায় না, ভাঙড় সহ রাজ্যের মানুষের অধিকারের জন্য কথা বলে। এবং শুধু তাই নয়, ওদের মন্ত্রীদেরকে যে প্রশ্নগুলো ভাঙড়ের বিধায়ক করে, ওরা দেওয়ার মতো সাহস রাখে না মন্ত্রীরা, বলতে জানে না। এমন কোশ্চেন করে ভাঙড়ের বিধায়ক, অনেক মন্ত্রী তার উত্তরই জানে না কি হবে, ওরা বিধানসভায় জন্য টিভি চালু করে না। ওই রাগটা বাইরে এসে উগলাচ্ছে সায়নী ঘোষেরা, শওকত মোল্লারা, আরাবুলেরা। ও ভেবেছিল কি বলতো, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে পিসাব বাড়ির ছেলে, ও কি করবে, আসবে সই করবে আর মাইনের টাকা তুলে ঘরে চলে যাবে। বুঝতে পারেনি না, ও বুঝতে পারেনি। এমন কোশ্চেন করে আপনাদের ভাঙড়ের বিধায়ক, বলে তৎক্ষণিক তো উত্তর দিতে পারে না, বলে লিখিত উত্তর দেব। বিশ্বাস করুন, এখন পর্যন্ত কোন মন্ত্রীর কাছ থেকে আমি লিখিত উত্তর পেলাম না। রাগ তো হবেই, সব স্বাভাবিক, স্বাভাবিক রাগ হবে। তো বুঝতে পেরেছেন, একবার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, কি বললাম, আপনাদের ভাঙড়ের বিধায়ক একবার সুযোগ পেয়েছিল, ওখানে সুযোগ পেতে হয়, অনেক অনেক ব্যাপার আছে, সেই বিতর্কে আমি যাব না, ওখানে গায়ে মানে গন্ধ বলবো না, ওখানেও একটা জায়গা আছে, হাত তুললেই হয় না, সুযোগ পাওয়ার দরকার। একবার আপনাদের বিধায়ক মুখ্যমন্ত্রীকে কোশ্চেন করেছিল, এমন কোশ্চেন করেছে ঠেলাই পড়ে বিধায়কদের কোটাতে দশ লক্ষ টাকা করে বাড়িয়ে দিয়েছে কাজের জন্য। বুঝতে পেরেছেন তো কেন এত আমার উপরে রাগ? কই নন্দীগ্রামে গিয়ে তো হই হই করে না শওকত মোল্লা, কই আপনার মাথা মাথা ভাঙাতে গিয়ে তো হই হই করে না, বা আপনার হলদিয়াতে গিয়ে তো হই হই করে না, যেখানে বিজেপিরা জিতে আছে সেই সিটে গিয়ে দেখেছেন এদেরকে হই হই করতে, ওখানে বিড়াল বাচ্চা হয়ে যায়। আর এখানে নওশাদ সিদ্দিকীর কেন বাঘের বাচ্চা হতে হবে, কারণ নওশাদ সিদ্দিকী তো পিছড়ে বর্গের মানুষের চোখ খুলে দিচ্ছে। নওশাদ সিদ্দিকী যে প্রশ্ন করছে এর উত্তর মিনিস্টাররা সহজে দিতে পারছে না। নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বলছে এটা কথাতে ওরা কাটতে পারছে না। ফলে কি করতে হবে? নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতে হবে। সেই জন্য আমাকে কুলুষিত করার চেষ্টা করছে। আমি এদের নিয়ে ভাবি না, কিন্তু এই প্রসঙ্গ তুলল বলে আজকে বলছি যে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, উল্টে এদের বিরুদ্ধেই মিথ্যাচার করা হচ্ছে। আমাদের জেলা সভাপতি আব্দুল মালেক সাহেব বলেছেন যে বিধানসভার কথা, কদিন আগে নাকি আমার কাছ থেকে কেউ কি চেয়েছে, হিসেব চেয়েছে। আরে উনি এখানে আসার আগে আমি অনেক আগে বলে দিয়েছি, আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথেই আমি আমার বিধায়ক ল্যাডের মাধ্যমে কত টাকা পেয়েছি, কোথায় কত টাকা খরচ করেছি এবং আমাকে যে মাইনে দেওয়া হয় সেই মাইনে আমি কত টাকায় কোথায় শিক্ষা, স্বাস্থ্য, মেয়ের বিয়ে থেকে শুরু করে কোথায় কিভাবে খরচ করেছি সবটাই আমি জনসাধারণের কাছে তুলে দেব। ভাঙড়ের ভোটারদের বাড়ি বাড়িতে খামে ভরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যদি না পারি বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেব। এই দায়িত্বটা কি উনি নিতে পারবেন? উনি এসে তো বড় বড় ভাষণবাজি করছে। ওনার উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমি বছরে মাসে যে টাকা পাই সাম্মানিক ভাতা, আগে আশি হাজার ছিল, এখন ওটা বেড়ে এক লাখ কুড়ি হাজার হয়েছে। আমি তো এক লাখ কুড়ি হাজারের কুড়ি পয়সাও আমি নিই না, সমস্তটাই বাংলাদেশের মানুষের জন্য খরচ করি। তা উনি কি চ্যালেঞ্জ আমার অ্যাকসেপ্ট করতে পারবেন? উনি এমপি কোটা থেকে, এমপি ল্যাডে থেকে যে টাকা আসছে সেটা নয়, উনি যে মাইনেটা পাচ্ছেন ওই টাকাটা কি জনগণের উদ্দেশ্যে খরচ করবে? এখান থেকে আমি চ্যালেঞ্জ করলাম, উনি পারবেন না। কারণ ইতিপূর্বে ওনাকে সিবিআই ডেকেছিল কিসের জন্য? এই অর্থের কেলেঙ্কারির জন্য। যে নিজে অর্থের কেলেঙ্কারি করে বসে আছে সে আবার তার মাইনের টাকা মানুষের জন্য খরচ করবে? তারপর আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি। এখানে তো বড় বড় নেতা আছে, সিভিক ভলেন্টিয়ার নেতা সেজে বসে আছে, আমি কিন্তু কাটি দিইনি তার রুজি রুটি বলে, কিন্তু নওশাদ সিদ্দিকীর কাছে সব খবর আছে কে সিভিক ভলেন্টিয়ার আর তৃণমূলের নেতা সেজে আছে, কার হয়ে বক্স আসছে সেটাও কিন্তু আমার জানা আছে। সময় বুঝলে এমন কাটি দিয়ে দেবো কিন্তু বিপদে পড়ে যাবে। আপনার এলাকায় আছে সিভিক ভলেন্টিয়ারের খাতায় নাম আছে, আবার তৃণমূলের নেতা, বড় বড় নেতা, বুঝতে পেরেছেন? সেগুলো সব আছে। হাই মাদ্রাসার কেস আছে, রেজিস্ট্রেশন বাতিলের কেসও আমার জানা আছে। মালিক ভাই, এখানে ঘটকপুর হাই মাদ্রাসার উনিশশো কত সালে রেজিস্ট্রেশন বাতিলের কেসও আমার জানা আছে। যাক, আমি ওই বিষয়ে যাই না, আমি রাজনীতিটা রাজনীতির মতো করতে চাই, ব্যক্তিগত আক্রমণে আমি যাই না। তাই বন্ধুগণ, এই প্রসঙ্গ তুলল বললে আজকে বলছি, আজকে সায়নী ঘোষ মহাশয়া এসে অনেক বড় বড় কথা বলছে। আমি সায়নী ঘোষ মহাশয়াকে বলবো, আপনি তো ভাঙড়ের ভোট তো নেননি, জোর করে ভাঙড়ের গণনা কেন্দ্রে লুটে নিয়েছেন।
গণনা তো করতে দেয়নি আমাদেরকে মারধর করে, সে আপনারা ভালো করে জানেন। তারপরেও আপনি এখন এমপি, সার্টিফিকেট আপনার হাতে আছে, আপনি লোকসভাতে গিয়ে ভাঙড়ের কোন মানুষের কথা বলেছেন একটু একটা প্রমাণ দেবেন? আপনারা জানেন কি জানেন না, ঘটকপুকুর কিন্তু রেলের মানচিত্রে আছে, ঘটকপুকুরের লাইন হওয়ার কথা আছে। সায়নী ঘোষের মনে হয় এটা জানা নাই। তাই আজকে সায়নী ঘোষকে আমি এখান থেকে বলতে চাই, আপনি এরপরে পার্লামেন্টে গিয়ে যে স্পিচ দেবেন, স্পিকার স্যারকে বলবেন, স্পিকার স্যারের মাধ্যমে দেশের রেলমন্ত্রীকে বলবেন, ঘটকপুকুরের ওপর দিয়ে যে রেল লাইন হওয়ার কথা ছিল যত দ্রুত সম্ভব ওই রেল লাইনটা করতে হবে, তাহলে জানবো আপনি ভাঙড়ের মানুষের কথা ভাবেন। খোঁজ নিয়ে দেখুন উনি জানতেনই না। জানবে কি করে, জানবে কি করে? ও তো রিলের জিনিস আর রিয়েল লাইফে আসছে, রিলের রিলে থাকার কথাও রিয়েলে আসছে যে হ জানবে কি করে। বড় বড় কথা বলে, গুন্ডা মস্তান ফেল হয়ে গেছে, এখন পুলিশকে কাজে লাগাচ্ছে। আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, আমি ভাঙড় থানার সহ ক্যালকাটা পুলিশ ভাঙড় সাব ডিভিশনের আমি অধিকর্তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। গত কয়েকদিন আগে ভাঙড়ে এক নেতা, তৃণমূলের নেতা কি বলেছে, পুলিশের প্রতি নাকি আর ভরসা নাই, এবার লাঠি সুটা এই ধরনের কথা বলেছে। আমি বলে চাই, ভাঙড় থানার ওসিআইসি নয়, ভাঙড়ের ডিসি স্যারকে বলবো, আপনি একবার একটা বাঁশি নিয়ে দাঁড়ান, পুলিশ নিরপেক্ষ থাকুক, তারপরে বুঝিয়ে দেবে এরা কারা। পারবেন? ডিসি স্যারকে বলছি, আপনার পুলিশকে এসে অপমান করে গেল, যেটা যে জনপ্রতিনিধি অপমান করে গেল, সেই অপমানের বদলা কিভাবে নিতে হবে আশা করবো আপনি বুঝিয়ে দেবেন। কারণ আমরা অত্যাচার সহ্য করার পরেও আমরা পুলিশ জিন্দাবাদ বলি, ক্যালকাটা পুলিশ জিন্দাবাদ বলি, আর আপনারা যাদের হয়ে চাটুকারিতা করেন। ডিসি স্যার না করলেও ওসি স্যারেরা করেন, ওসি স্যার না করলেও বড়বাবু মেজবাবু তারাও করছে। কারণ আমরা দেখলাম লোকসভা নির্বাচনের সময় এই জাগলগাছিতে আমার মায়ের মাথা ফাটালো, আমার বোনের যারা মাথা ফাটালো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না। তারপরও ও এসে কি বলে গেল?